আজকের এই ভিডিওতে জানতে পারবেন আগামী দিনগুলোতে ইতালি ভিসার জন্য ক্লিক ডে বা অ্যাপ্লাই ডেট আছে কিনা, এ নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি বন্ধুগণ সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে আগামী দিনগুলোতে ইতালি ভিসার জন্য ক্লিক ডে বা অ্যাপ্লাই ডেট আছে কিনা সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন বা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। সঙ্গে আছি আমি ফাইসাল ইতালির ভিসেঞ্জা থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন আছেন শান্তিতে এবং নিরাপদে। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করে আমি আমার আজকের এই নতুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করি বন্ধুগণ সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। অনেকে জানতে চেয়েছেন এই ভাইয়ের ন্যায় আগামী দিনগুলোতে ইতালি ভিসার জন্য ক্লিক ডে বা অ্যাপ্লাই ডেট আছে কিনা। দেখুন প্রিয় বন্ধুগণ, হ্যাঁ, আগামী দিনগুলোতে ক্লিক ডে বা অ্যাপ্লাই ডেট রয়েছে। আর এ বিষয়ে আমি এখন ক্লিয়ার করতে চেষ্টা করব। গত ফেব্রুয়ারি মাসে যারা কিনা আবেদন বা অ্যাপ্লাই করেছেন সিজনাল ক্যাটাগরিতে, ওখানে যে ত্রিশ পার্সেন্ট কোটা বাকি রয়েছে, মূলত বন্ধুগণ সেই ত্রিশ পার্সেন্ট কোটার ক্লিক ডে হচ্ছে আপনার আগামী অক্টোবর মাসে। অর্থাৎ বন্ধুগণ পয়লা অক্টোবরে ক্লিক ডে বা অ্যাপ্লাই ডেট। এখানে বন্ধুগণ মূলত যারা কিনা গত জুলাই মাসে ফর্ম পূরণ করে রেখেছেন অনলাইনে, তারাই মূলত পয়লা অক্টোবর যে ক্লিক ডেটি আছে সেখানে ওনারা আবেদন বা অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে ক্যাটাগরিগুলো হচ্ছে টুরিস্টিকো আলবেরগিয়েরো, এটা কিন্তু এগ্রিকালচার ক্যাটাগরি নয়, এটা কিন্তু একটু ভিন্ন ক্যাটাগরি, তবে সিজনাল ক্যাটাগরি বন্ধুগণ। এটা হচ্ছে মূলত বোঝার বিষয় বা জানার বিষয়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আমি চাইতেছি এখানে আবেদন বা অ্যাপ্লাই করার জন্য, তাহলে এক্ষেত্রে আমার করণীয় কি বা আমি কি করতে পারি? যেহেতু বন্ধুগণ আপনারা জুলাই মাসে ইতালিয়ান মালিককে দিয়ে ফর্ম পূরণ করে রাখেন নাই, সেহেতু আপনারা যদিও এখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারবেন না, তবে আগামী ছাব্বিশ সালে যে ক্লিক ডে বা অ্যাপ্লাই ডেটটি আসতেছে, ইচ্ছা করলে আপনারা সেখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারবেন বিভিন্ন ক্যাটাগরিতে একজন ইতালিয়ান মালিককে দিয়ে। আর বন্ধুগণ এই সম্পর্কিত আমার ভিডিও দেওয়া আছে আমার পেজে, আমি সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন বা আপনারা সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার হতে পারেন। তো বন্ধুগণ এটা হচ্ছে মূল বিষয়, যারা কিনা আমার কাছে জানতে চেয়েছেন যে আগামী দিনগুলোতে ক্লিক ডে আছে কিনা, মূলত বন্ধুগণ তাদের জন্য ভিডিওটি করা। আশা করি বন্ধুগণ আপনারা আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন এবং বিষয়টা ক্লিয়ার হয়েছেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি চেষ্টা করেছি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার হয়েছেন বা বুঝতে পেরেছেন। আমি এও আশা করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা গুরুত্বপূর্ণ মনে করে থাকেন, তাহলে আমি অনুরোধ করব আপনার লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। বাংলাদেশ ভিএফএস গ্লোবাল এবং ইতালিয়ান স্পন্সর সম্পর্কিত এই ধরনের আরো নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে আমি আশা করি আপনারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনি ভালো থাকুন এবং আপনার কাছে লোকদেরকে ভালো রাখার চেষ্টা করুন। থাকুন আনন্দ লোকে, থাকুন মঙ্গলালোকে। আপনাদের প্রত্যেকের জীবন যেন হয় শান্তি এবং আনন্দময়। দেখা হবে আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।